আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital DPRC hospital and diagnostic lab লিমিটেডে। আমরা এখানে এমন একজন রোগীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন যাবৎ ওনার ঘাড়ে এবং কোমরের সমস্যা উনি ভুগছিলেন। স্যার, একটু জানতে চাচ্ছি আপনার নামটা।
আমি সুলতান মাহমুদ।
আচ্ছা
আমি ঢাকাতে থাকি, ঢাকা নাখালপাড়াতে।
আচ্ছা আচ্ছা।
আমি ৪ বছর ধরে আমার ঘাড়ে ব্যথায় আমি ভুগতেছি। এটা আসলে আমি যে জবটা করি সেটা ডেস্ক ওয়ার্ক। তো আসলে ঝুঁকে বসে কাজ করার কারণে এবং দীর্ঘ সময় আমার অফিসে কাজ করতে হয়, তো সে কারণে আমার ঘাড়ের ডিস্ক বালজিং হয়ে যায়। তো যার কারণে আমি এবং পাশাপাশি আমি যখন রাতে ঘুমার মানে ব্যাড পজিশনে ঘুমানোর কারণে আমার ঘাড়ের মাসেলগুলো স্টিফ হয়ে যায় এবং আমার প্রচণ্ড ঘাড়ে ব্যথা, আমি ৪ বছর ধরে ভুগতেছি। তো আমি আমার এই ব্যথার সমস্যা নিয়ে আমি অনেক ডাক্তারের কাছ থেকে কনসালটেশন নিয়েছি, অনেক মেডিসিন নিয়েছি এবং ব্যায়াম করার চেষ্টা করছি, বাট আমি তাতে আমি সুবিধাজনকভাবে আমি আরোগ্য লাভ করি নাই। তো আমি ইউটিউবে এবং ফেসবুক থেকে ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের বিষয়ে আমি জেনেছি এবং তার বিভিন্ন লেখা পড়ে আমি মনে করলাম যে আমার সমস্যাটা এখানে যদি আমি স্যারের অ্যাডভাইসে আসি এবং এখানে যদি আমি ট্রিটমেন্ট নিই স্যারের কাছ থেকে, তো আমি মনে করতেছি যে আমি হয়তো আমার সমস্যা থেকে আমি সুস্থ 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 হব। তো সেই থেকে আমি এখানে আসলাম এবং এসে স্যারের এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য ভর্তি হলাম। তো এখানে আমি ১৫ দিনের স্যার অ্যাডভাইস করেছেন ১৫ দিন থেকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য এবং এখানে ৩ বেলা অভিজ্ঞ এবং দক্ষ ফিজিওথেরাপিস্ট দিয়ে আমাকে ৩ বেলা থেরাপি দেওয়ার পাশাপাশি মেডিসিন এবং সুনির্দিষ্ট কিছু ব্যায়াম, এর পাশাপাশি কিছু ডায়েট খাবারের ব্যাপার আছে, যে খাবারগুলো ব্যথা থেকে ব্যথা কমায়, তো সেই খাবার এবং টোটাল একটা রুটিন ওয়ে এখানে আমি ট্রিটমেন্ট নেই। এখন আমি আজকে ইনশাল্লাহ মোটামুটিভাবে আমি সুস্থ এবং আমি আমার ঘাড়ের সমস্যা থেকে অনেকটাই আমি এখন সুস্থ আছি। তো আমি যেটা বলবো যে যদি এরকম কারো সমস্যা হয়ে থাকে তো এখানে সেখানে না ডাক্তার না দেখিয়ে ডিপিআরসি হসপিটালে এখানে যে রিহেব ফিজিও ট্রিটমেন্টটা দেওয়া হয় এবং সেটা যদি কেউ নেয় পরিপূর্ণভাবে এবং স্যারদের ইনস্ট্রাকশন যদি পরিপূর্ণভাবে মেনে চলে, তাহলে আমি মনে করি যে আল্লাহর ইচ্ছায় এখানে সুস্থতা হওয়া সম্ভব। তো আমি বলবো যে আপনারা এখানে আসতে পারেন, স্যারের ট্রিটমেন্ট নিতে পারেন, স্যারের অ্যাডভাইস নিতে পারেন এবং আশা করতেছি যে স্যারের উপদেশ অনুযায়ী যদি মেনে চলেন তাহলে আশা করতেছি যে এই ধরনের সমস্যা থেকে আল্লাহর ইচ্ছায় আরোগ্য হওয়া সম্ভব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি অনেক সুন্দর করে আপনার যে সমস্যাটা ছিল সেটা আমাদের সামনে উপস্থাপন করেছেন। আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।